আরে ভাই, আজকে তো আমি টিফিনে পিৎজা নিয়ে এসেছি। আরে বা, আমি তো টিফিনে গোলাপ জামুন নিয়ে এসেছি। আরে তুই কি নিয়ে এসেছিস? আরে আমি তো লুডুস নিয়ে এসেছি। আরে আমি তো টিফিনই নিয়ে আসিনি, আইডিয়া। চলো বাচ্চারা, টিফিন টাইম হয়ে গেছে, তোমরা সবাই টিফিন করে নাও। চলো এখনই বুদ্ধিটাকে কাজে লাগাই। স্যার আমি আমার টিফিন বক্স খুঁজে পাচ্ছি না, মনে হচ্ছে কেউ একজন চুরি করে নিয়েছে। কি টিফিন বক্স পাচ্ছ না? সবার ব্যাগগুলো চেক করে দেখো। ঠিক আছে স্যার, আমি এখনই খুঁজে দেখছি কার ব্যাগের মধ্যে আমার টিফিন বক্স আছে। আরে এটা কি, আমি তো আমার টিফিন বক্স খুঁজেই পাচ্ছি না। স্যার আমি তো টিফিন বক্স খুঁজে পাচ্ছি না। তাহলে তোমার টিফিন বক্স কোথায় গেল? স্যার এগুলো বাদ দিন, এখনই তো টিফিন টাইম শেষ হয়ে যাবে, আমার অনেক ক্ষুধা লেগেছে। ঠিক আছে, আজকে সব বাচ্চারা জাগ্গার সাথে তোমাদের টিফিন বক্স শেয়ার করবে। ঠিক আছে স্যার, চলো সবাই চলে আসো, আমরা সবাই একসাথে টিফিন করব। আরে চল, তুই তোর পিৎজা বের কর আর তোর গোলাপ জামুনও বের কর। আরে জাগ্গা কিভাবে জানলো? আরে বা, আজকে তো খাবার খেয়ে অনেক মজা চলে এসেছে। আরে জাগ্গা, তোর টিফিন বক্স আবার কোথায় গেল? আরে ভাই, আমি তো টিফিনই নিয়ে আসিনি। আরে মহারানী, তুই চলে এসেছিস? হ্যাঁ স্যার। এত লেট করে কেন আসছিস তুই? স্যার আমার সাইকেল পাংচার হয়ে গেছিল। আচ্ছা ঠিক আছে, এই জেনে আর যা গিয়ে তাড়াতাড়ি করে এক্সাম দে। চলো বাচ্চারা সবাই রেডি আছো? আরে চিকু, 1 ঘন্টা হয়ে গেছে, তুই এখনো কিছু লিখিসনি কেন? আরে আমি তো কিছু না লিখেও পাশ হয়ে যাব, তুমি নিজেরটা দেখো।
अभी मजा आएगा ना भिड़ो।
স্যার এই যে নিন আমার খাতাটা। আর এই যে নিন স্যার আমারটা। স্যার এই যে এটা আমার খাতা। আরে তোর খাতা তো খালি। স্যার আমার খাতায় আপনি লিখে দিবেন। কেন আমি তোর খাতায় লিখবো কেন? স্যার আপনি যদি আমার পরীক্ষা না দিয়ে দেন তাহলে আপনার কুকীর্তি সবাইকে বলে দিব। আরে তুই এসব কি বলছিস? তাহলে এই যে দেখুন স্যার। আরে আমি তো আমার খাতাটা ক্লাসে রেখে এসেছি, চলো তাড়াতাড়ি করে নিয়ে আসি। আরে স্যার এসব কি করছে? স্যার তো এখানে ম্যাডামের সাথে ডান্স করছে। চলো একটা কাজ করে আমি তাড়াতাড়ি করে ভিডিও বানিয়ে নেই। আরে তুই এই ভিডিওটা কাউকে দেখাস না, আমি তোকে 100-র মধ্যে 200 দিয়ে দিব, যা। ঠিক আছে স্যার। আরে বাপরে, আরেকটু হলে আমাকে ফাঁসিয়ে দিচ্ছিল। আরে আজকে তো পরীক্ষায় বাচ্চাদেরকে ফেল করিয়ে দিব। আরে এটা কি? এটা জাদুই ক্রিম, এটা লাগালে যে কোনো মানুষ পশু হয়ে যাবে। আরে ওই তো একটা ছেলে আসছে, এর মুখের উপরেই ট্রাই করতে হবে। আরে তোর মুখ কত কালো হয়ে গেছে, চল তাড়াতাড়ি করে ক্রিমটা মেখে নে, ফর্সা হয়ে যাবি। আচ্ছা ঠিক আছে স্যার, তাড়াতাড়ি করে দিয়ে দিন। আরে এটা কি হলো? আরে বাচ্চারা, আজকে আমাদের স্কুলে পার্টি হতে চলেছে, কিন্তু স্যার আমরা তো রেডি হয়ে আসিনি। আরে রেডি আবার কি হবে, এই যে দেখো আমার কাছে একটা ক্রিম আছে, এটা মেখে নাও, তাহলে তোমরা ফর্সা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে স্যার, তাড়াতাড়ি করে আমরা এটাকে মেখে নিচ্ছি। আরে এটা কি হয়ে গেল, আমার মুখ আবার এমন হয়ে গেল কেন? আরে হ্যাঁ, আমরা সবাই তো পশু হয়ে গেছিলাম। আরে বন্ধুরা, স্যারের সাথে তো প্রতিশোধ নিতেই হবে। হ্যাঁ ঠিক আছে, এখনই আমি স্যারের ক্রিমটাকে একটু চুরি করে নিয়ে আসছি। আরে বা, আমার কাজ শেষ হয়ে গেছে। আরে ধোনি স্যার, চলুন আমরা বাইরে ঘুরতে যাই। হ্যাঁ ঠিক আছে চলুন। আরে স্যার কোথায় যাচ্ছেন? আরে আমি ম্যাডামের সাথে বাইরে ঘুরতে যাচ্ছি। কিন্তু স্যার আপনি এই ক্রিমটা মেখে নিন, তাহলে আপনি অনেক ফর্সা হয়ে যাবেন। আরে পশু হওয়ার ক্রিমটা তো এখানেই আছে, চলো তাড়াতাড়ি করে নিয়ে আসো। স্যার এই যে নিন, এই ক্রিমটা মেখে নিন। আরে আজকে তো আমি ক্রিমটা মেখে অনেক ফর্সা হয়ে যাব। আরে এটা কি হয়ে গেছে? ধোনি স্যার আপনি তো জানোয়ার হয়ে গেছেন, আমি এখন এখান থেকে যাচ্ছি। হা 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 হা।
Hands up, hands up, hands up.
আরে ভাই তুই কি ব্যাগ নিয়ে এসেছিস? আরে হ্যাঁ আমি তো ব্যাগ নিয়ে এসেছি। তাহলে যা সবাইকে লুটে নে। আরে ভাই কে আপনি? আরে হাত নিচে না, নিচে না, উপরে ওঠা। ঠিক আছে, এখন চুপচাপ তোমরা দেখতে থাকো। আরে তোর কাছে কি কি আছে জলদি করে দিয়ে দে। আরে ওটা কি? ওটাও তাড়াতাড়ি করে দিয়ে দে। এবার তোর কাছে কি আছে জলদি করে দিয়ে দে। আরে আমি কি চলে যাব? হ্যাঁ তুই ঘরে চলে যা, আমি এখনই আসছি। ঠিক আছে। আরে শোন, ঘর ভাড়া দেওয়ার জন্য টাকা আছে? আরে না। চলুন স্যার তাড়াতাড়ি করে টাকা দিয়ে দিন। আচ্ছা ঠিক আছে, এই যে নাও কিছু টাকা, এটা দিয়ে তোমরা ঘর ভাড়া দিয়ে দিও। আরে তুই সকাল থেকে খাবার খেয়েছিস? আরে না।
চলুন স্যার বের করুন। আচ্ছা ঠিক আছে, এই যে নাও টাকা, এটা দিয়ে কিছু খেয়ে নিও। আচ্ছা ঠিক আছে, তুই ঘরে যা, আমি এখনই আসছি। ঠিক আছে ভাই। আরে খরচ করার জন্য কিছু টাকা আছে? আরে না। আরে তোমাদের বলা লাগবে না, এই যে নাও খরচ করার জন্য টাকা। আরে আপনি তো অনেক বুদ্ধিমান। আরে তোর কিছু আর লাগবে নাকি? আরে না, চল তাহলে তুই ঘরে চলে যা। স্যার এই যে নিন বন্দুক। কেন স্যার? আপনার বাচ্চারা খেলাধুলা করবে, কারণ এটা নকল বন্দুক। কি তাহলে তোরা নকল বন্দুক দেখে আমাকে ভয় দেখাচ্ছিলি? দাঁড়া তোকে এখনই মজা দেখাচ্ছি। আরে কি সুন্দর পেন্সিল তোর কাছে। হা হা হা, এই যে দেখ আমার কাছে কত সুন্দর পেন্সিল আছে। আরে আমার পেন্সিলটা তোর পেন্সিলের থেকে সুন্দর। আরে তোর পেন্সিল তো আমার পেন্সিলের কাছে কিছুই না। আরে তুই কি বলছিস এসব? তাহলে তুই চলে আয়, দেখে নি কার পেন্সিলটা বেশি ভালো। প্রথমে আমি আঁকাবো, ঠিক আছে? এখনই আমি এমন একটা পেন্ট আঁকাবো যেটা দেখে তোরা চমকে যাবি। আরে ভাই কতক্ষণ হয়ে গেল, তোর পেন্ট কখন আইবে? আরে জলদি কর, সারাদিন বসে থাকবো নাকি? আরে দাঁড়া দাঁড়া, এখনই চলে আসবে। আরে না তুই দেখ আমি কি বানাই। আচ্ছা তোর কাশি হচ্ছে, এখনই আমি কাশির ওষুধ তৈরি করে দিচ্ছি। এই যে দেখ ওষুধ রেডি হয়ে গেছে, তুই এটা খেয়ে নে। আরে এটা কি? এটা তো বিষ। আরে তুই বিষটা খেয়ে নে, তাহলে তোর কাশি সহ তুইও মরে যাবি। হা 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 হা। আরে ছাপ্পান, সবাই আমাকে পাগল বলে, তুই আমাকে হিরো বানিয়ে দে না। বারবার আমি করি পরীক্ষায় ফেল, ঘটিয়াকে বানিয়ে দে হিরো। আরে তোরা এখানে কি করছিস? আমাকে কিছু টাকা দিয়ে দে। আরে এটা কি হয়ে গেল? আরে যাজ্ঞা, আমার অনেক ক্ষুধা লেগেছে, তুই আমার জন্য সামোসা বানিয়ে দে না। আচ্ছা ঠিক আছে, এখনই আমি বানিয়ে দিচ্ছি।
ওরে বাবা!
अबे साले।
আরে স্যার এখানে আবার কি করছে? আরে কিছুই তো বুঝতে পারছি না। স্যার আপনি ওখানে কি করছেন? আরে বাচ্চারা, আমাদের স্কুলের কালারটা অনেক পুরনো হয়ে গেছে, আমি ভাবছি নতুন পেন্ট করে নিব। আরে স্যার করে নিন না, আপনি এত কিপটামু কেন করছেন? আরে আমি কোনো কিপটামু করছি না, আমি কোনো পেন্টারই খুঁজে পাচ্ছি না। আরে স্যার এতটুকু ব্যাপার, আপনি গিয়ে আরাম করুন, আমরা এখনই পেন্ট মেরে দিচ্ছি। আরে তোমরা মারবে প্যান্ট? আরে স্যার আমাদেরকে হালকাভাবে নিচ্ছেন, আমরা গরমের ছুটিতে এইসবই করেছি। আচ্ছা ঠিক আছে, এই দেয়ালে তোমাদের মারতে হবে ব্লু পেন্ট, আর ওই দেয়ালে মারতে হবে ব্ল্যাক পেন্ট। ঠিক আছে স্যার, আমরা বুঝতে পেরেছি। চলো ঠিক আছে, তোমরা সবাই কাজ করো, ততক্ষণ আমি আরাম করে নেই।
अबे साले।
ওরে বাবা!
আরে বাচ্চারা তোমরা এসব কি করছো? আরে স্যার আপনি তো বললেন ব্লু কালারের প্যান্ট মারতে, সেজন্য আমরা ব্লু কালারের প্যান্ট মারছি। হ্যাঁ স্যার, এই যে দেখুন আমি ব্ল্যাক প্যান্ট মারছি।
अबे साले।
আরে স্যার কি হয়েছে? স্যার এই যে দেখুন, এটা হলো একটা জাদুই পেন। আর এই পেনটাকে যে দেখতে পাই সে অনেক বড় ইন্টেলিজেন্ট হয়ে যায়, আর যেই পেনটাকে দেখতে পায় না সে অনেক বড় গাধা হয়। কি? আরে বাদ্রি, তুই কি এই পেনটাকে দেখতে পাচ্ছিস? আরে আমি যদি না বলি তাহলে এরা সবাই তো আমাকে গাধা ভাববে। আরে হ্যাঁ, আমি এই পেনটাকে দেখতে পাচ্ছি। স্যার আপনি কি এই পেনটাকে দেখতে পাচ্ছেন? আরে সবার সামনে আমি যদি না বলি তাহলে তো এরা সবাই আমাকে গাধা মনে করবে। আরে হ্যাঁ, আমি পেনটা দেখতে পাচ্ছি, কিন্তু এক সেকেন্ড, আমি তো আমার পেনটা এখনো ব্যাগ থেকে বেরই করিনি, তাহলে তোমরা কিভাবে দেখতে পাচ্ছ? আরে জাগ্গা, তুই এটা কি বলছিস? চলো বাচ্চারা বলো, তোমাদের বাড়িতে তোমাদের সকালে কিভাবে তুলে? উঠে পড় বাবা, সকাল হয়ে গেছে। গুড মর্নিং আমার বাচ্চা। আরে উঠে পড় কুত্তা, সকাল হয়ে গেছে। আরে বাস বাস, তুই আর বলিস না, জাগ্গা এবার তুই বল। স্যার আমাকে তো কেউ কিছু বলেই না, শুধু আমার মা এসে ফ্যানের সুইচটাকে বন্ধ করে দেয়। আরে তুই এটা কি বলছিস? বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও তোমাদের ঘুম থেকে কিভাবে তুলে দেয়।